আরে বন্ধু, আর বন্ধুগণ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার ভাইরা যিনি ছিলেন কাফের, কিন্তু কোরআনুল কারীম মেনে নেওয়ার কারণে, শরীয়তের বিধানকে মেনে নেওয়ার কারণে, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে ভালোবাসার কারণে, সবচেয়ে বেশি ভালোবাসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওমরের দাম এমন বাড়ায় দিলেন, হযরত ওমর জীবিত থাকা অবস্থায় জান্নাতের ঘোষণা পেয়ে গেলেন। এই কোরআনুল কারীমের পক্ষে থাকলে, কোরআনুল কারীমের পক্ষে আসলে, কোরআনুল কারীমের দিকে আগা আসলে, শিক্ষার দিকে দীক্ষার দিকে আগা আসলে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার দাম বাড়ায় দিবেন। আমার বন্ধুগণ, আল্লাহ পাক আমাকে আপনাকে মাফ করে দিবেন। দেখেন বাজান কেমন মাফ করে দেয়। বাবাজি, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো, ওগো মা জননী, নবীজির চরিত্র সম্পর্কে বলেন না শুনি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, কানা খুলুকুহুল কোরআন, তোমরা কি কোরআন পড়ো না? তোমরা কি কোরআন দেখো না? আমার স্বামী মুহাম্মাদের চরিত্র তো হইল কোরআনুল কারীম। জোরে কোন সুবহানাল্লাহ। আরে বন্ধু, ওই সাহিবুল কোরআন বিশ্বনবী নবী আর রহমান নবীজিকে যদি আমি আপনি মেনে নেই, নবীকে যদি আমি আপনি ভালোবাসি, আমার আপনার যদি কোনো ভুলও থাকে, আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে উসিলা করে আমাকে আপনাকে মাফ করে জান্নাত দিয়ে দিতে পারে। দেখেন বন্ধু কেমন করে মাফ করে দিয়ে জান্নাত দিলেন। উম্মতের আলেমগণ বসা আছেন। আরে শ্রীপুর এই কেওয়াবাজার এলাকার বাপ ভাইরা, আমার পূর্ব পরিচিত এলাকার বাসিন্দারা, মহাব্বতের ভাইরা, দিলটা নরম করে দিবেন। এক ফোঁটা চোখের পানি হাকিকতন দেখেন ফালাইতে পারেন কিনা। কান্না না আসলো কান্নার ভান ধরবেন, বাদানো কান্নার অভিনয় করলে আল্লাহ মাফ করিয়া দিবেন। জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। মুহতারাম হাজিরিন, যুদ্ধ শেষ হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, যারা ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য শরীয়তের বিধানকে প্রাধান্য দিয়া যারা নিজের জীবনকে আল্লাহর জন্য উৎসর্গ করে দিল, যারা আমি নবীর প্রেমে জীবন দিল, আমি নবীজি বলিয়া দিলাম, তাদের লাশ খুঁজে খুঁজে বের করো, তারা তাদেরকে বিনা গোসলে কবর দিয়ে দাও, রক্তমাখা কাপড় নিয়ে মাটি দিয়ে দাও। সাহাবায়ে কেরাম ওইভাবে বাজান প্রস্তুত হয়ে গেলেন। এবার শহীদ সাহাবীদের লাশ খুঁজে খুঁজে বের করা হলো। যখনই বাজান শহীদ সাহাবীদের লাশকে বিনা গোসলে কবর দেওয়া হবে, ঠিক ওই সময় একজন নারী আউলাকে সে পাগলিনী বেশে বহু দূর থেকে ডুকরে ডুকরে কাঁদে আর ডেকে ডেকে বলে, ওগো আল্লাহর বান্দারা, আমি আমার নবীজির সাথে আমার স্বামীর ব্যাপারে একটু গোপন আলাপ করতে চাই, তোমরা শুনিয়ে নাও, শুনিয়া নাও। যারা শহীদ হয়েছে সবাইকে বিনা গোসলে কবর দাও, কিন্তু আমার স্বামীর বিনা গোসলে কবর দিও না। কোন কারণে বিনা গোসলে কবর দিবা না? এই কারণটা আমি আমার নবীজির সাথে গোপনে বলবো, নবীজিকে গোপন ভাবে বলবো। আল্লাহর নবীর সাহাবীরা ডাক দিয়ে বললেন, ঠিক আছে, আগে বলো তোমার স্বামীর পরিচয় কি? এবার এই সাহাবীরা বলার পর এই মা জননী চিৎকার দিয়ে ডেকে ডেকে বলে, আমার স্বামীর নাম হানজালা, আমার স্বামী আল্লাহু আকবার, আমার স্বামী নবীজির একজন আছে, স্বামীকে কেন বিনা গোসলে কবর দেওয়া যাবে না, তোমাদেরকে মরতে বলবো না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেভাবেই হোক খবর পৌঁছে গেল। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, মা তুমি বলো কোন কারণে তোমার স্বামী হানজালাকে বিনা গোসলে কবর দেওয়া যাবে না? মা জননী কান্দার ডাক দিয়ে বললেন, নবী গো, আমার স্বামী হানজালা ছিল না পাক, ফরজ গোসল করার জন্য পানির কাছে গিয়েছে, কে জানি ডাক দিয়ে বলছে, আপনি নবী দুনিয়া নাই, আমার স্বামী আপনার বিদায়ের কথা শুনিয়া নিজেকে ঠিক রাখতে পারে নাই, গোসলের কথা ভুলে যাইয়া নাপাক শরীর নিয়ে আপনার প্রেমে জীবন দিয়ে শহীদ হয়ে গেছে। তাই বলি গো নবীজি, আমার স্বামী হানজালাকে বিনা গোসলে কবর দিয়েন না। আল্লাহ রাসূল ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, হানজালার লাশ কই খুঁজে খুঁজে বের করো, আমি নবী নিজে তারে গোসল করাবো। আল্লাহ নবী সাহাবীরা হুকুম মোতাবেক, আদেশ মোতাবেক সাহাবী হানজালা লাশ খুঁজে বের করলেন। আমার ভাইরা কয়েকজন সাহাবী নবীর কাছে আইসা কান্দার ডাক দিয়ে বলে গো, বলে ডাক দিয়ে কয়, নবী গো, হানজালার লাশটা কেমন জানি একটা আশ্চর্যজনক লাশ হয়ে গেছে, হানজালার লাশ থেকে কত সুন্দর জান্নাতি খুশবু আসতেছে।
আর হানজালার লাশটা কেমন জানি ভিজা গো নবীজি, হানজালার দাড়ি ভিজা, চুল ভিজা, মনে হয় কে জানি গোসল করে দিছে। আল্লাহর হাবিব এই খবরটা শোনা মাত্রই দ্রুত গতিতে আমার বন্ধুগণ সাহাবী হানজালার লাশের কাছে গেলেন। সাহাবী হানজালার লাশ ভিজা দেখিয়া একবার লাশের দিকে তাকায় আর একবার আসমানের দিকে তাকায়। জিবরাইল আমিন হাজির হয়ে ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, চিন্তার কোনো কারণ নাই, যে হানজালা আপনার প্রেমে আল্লাহর বিধানকে প্রাধান্য দিয়া আপনার প্রেমে জীবন দিয়ে শহীদ হইতে পারলো, গোসল কথা ভুলে যাইয়া আল্লাহ পাক তার ওই বান্দা হানজালা আপনার ওই প্রেমিক আশিকের রাসূল হানজালাকে, হানজালার লাশ আমার আল্লাহ আসমানের উপরে উঠাইয়া জান্নাতের পানি দিয়া গোসল করে আপনার কাছে পাঠায় দিছে। আরে বন্ধু, তাই আর লম্বা করতে চাই না। এখানে অনেক নবীজির অনেক আজকে রাসূলগণ আছেন, আলেমদের মহাব্বতের বন্ধুরা আছেন, কোরআনকে ভালোবাসেন, আমি সবাই বিশ্বাস করি। মুসলমান ভাইরা আমার বন্ধুরে, আমি আপনাদের কাছে বলতে চাই যে আল্লাহ পাক বললেন কোরআনুল কারীম, এই জিকির নামক কোরআন আমি আল্লাহ আপনার জন্য ওয়ালি কওমিকা, আপনার উম্মতে মুহাম্মাদীদের জন্য মহা সম্মানের বস্তু বানায় দিলাম। ওই কোরআনুল কারীমকে কারা কারা মহাব্বত করেন একটু দুই হাত তুলে দেখান তো দেখি। আমার ভাইরা, আমার বন্ধুরা, হাত নামান। আমরা আজকে প্রমাণ করে দেব আমরা জিলাপির আশিক না, আমরা উল বাউল গান গাওয়ার আশিক না, আমরা নবীজির সঠিক আশিকের রাসূল হতে চাই, ঠিক কিনা বলেন? মুসলমান ভাইরা আমার, এই জন্য আমি আপনাদের কাছে অতি সংক্ষেপে মাত্র 2-4 মিনিট একটা ছোট্ট একটা আবদার করব। যেই হাতটা দিয়া বারবার কাবা ধরি, যেই হাতটা আল্লাহ ওয়ালাদের হাতের সাথে লাগানো, আমি আজকে দেখতে চাই বন্ধুরে, কোরআনুল কারীমকে মহাব্বত করিয়া, কোরআনুল কারীমকে ভালোবাসিয়া, আমার ভাইরা হানজালার মতন প্রেমিক হইয়া দেখতে চাই বাদান রক্ত লাগবে না, নিজের কষ্টার্জিত অর্থ দান আপনি করবেন, সম্পদ আপনি দান করবেন। আমি আপনার কাছে বাড়ি চাইবো না, গাড়ি চাইবো না, আমি আপনার কাছে স্বর্ণ চাইবো না, আমি শুধু বলতে চাই যে কোরআনুল কারীমকে ইজ্জত করার কারণে সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহিকে আল্লাহ আলোকিত করে দিলেন, আল্লাহ পাক সুলতান মাহমুদ গজনবীকে ভালো রাখলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যেই কোরআনুল কারীমের কারণে মুহাম্মদুল্লাহ হাফিজের দাম আল্লাহ বাড়ায় দিলেন, যেই কোরআনুল কারীমের কারণে হযরত ওমরের দাম আল্লাহ বাড়ায় দিলেন, জিরো থেকে ওমরকে আল্লাহ হিরো বানায় দিলেন, ওই কোরআনুল কারীমের শিক্ষাগার, শিক্ষা প্রতিষ্ঠান এইটা রাহমানী আদর্শ বালিকা মাদ্রাসা। আমি দেখতে চাই বাজান, ওই কোরআনুল কারীমের পারার সংখ্যা হলো 30 পারা কোরআন শরীফ। এই 30 পারা কোরআনকে মহাব্বত করে 10 পারা 10 পারা 10 পারা তিনটা ভাগ করিয়া আমি প্রথম নম্বর একটু দেখতে চাই বাজান, এই হাজার হাজার বান্দা বান্দিরদের মধ্যে হতে দেখতে চাই বন্ধু, এই হাতটার মধ্যে এক পারা কোরআনকে ভালোবেসে 1000 টাকা নগদ। কে এমন আছেন গো হুজুর? আমি আমার মা বাবার দরদি সন্তান হইয়া কোরআনের পক্ষে আপনার হাতে নগদ 1000 টাকা দিলাম, এক পারা কোরআনকে মহাব্বত করে। যারা টেহা দিব হ্যাঁ দিকে সা না, আজান দান যাইতো না, হ্যাঁ দূর হাজার টেহাটা কয়টা হয়েছে দুনিয়া দেন দেই। হ্যাঁ হ্যাঁ, নির্বাচন আইতেছে সামনে, অহন গলা পরিষ্কার করো আজান দেওয়ার কথা কইয়া। হ্যাঁ, আল্লাহ কবুল করুক, করে কোন আমিন। কিরে ভাই তুই খারসত কেরে ব এতক্ষণ কই আসিলি, অহন আইস বোতাম ফিট করতে নারী বুড়ি লইয়া। দেখা, কোরআনকে সম্মানের কিতাব বানাইছেন কে? কাদের জন্যে? আমাদের জন্য। বলেন কাদের জন্যে? তাহলে কোরআনের প্রত্যেকটা আইন, প্রত্যেকটা কথা এটা বান্দার জন্যে মানতে হবে, এটা হুকুম ফরজ, এটা কার বিধান? এখন কেউ যদি বলে আমরা শরীয়তের বিধান মানি না অথবা মৌলবাদীদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, আমরা বলতে চাই চাচা চাচা আমনের ডায়লগ চলতো না, এটা তবলিগওয়ালাদের বাংলাদেশ, এটা চরমোনাইয়ের মুজাহিদদের বাংলাদেশ, এটা মুফতি আমিনীর বাংলাদেশ, এটা শাইখুল হাদিস মরহুম আল্লামা আজিজুল হকের বাংলাদেশ, এটা ইসলামী আন্দোলন করেনেওয়ালা মুজাহিদদের বাংলাদেশ, এটা মরহুম মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর বাংলাদেশ। এই দেশে যারা বলবে কোরআনের সাথে আমাদের সম্পর্ক নাই, শরীয়তের বিধান আমরা মানতে চাই না, তাদেরকে আমরা বলতে চাই তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না। হ্যাঁ, খালি আছে আজানের তালে সোরা, এটা আজানের চাইতে বড় না রে, কথা কয় না। যে বিষয় নিছিলাম এই বিষয়টা ঠিক আছে না? কোরআনকে সম্মানের কিতাব বানাইছেন কে? আল্লাহ রসুল বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম ব্যক্তি, দামি ব্যক্তি, সম্মানিত ব্যক্তি, যে ব্যক্তি নিজে কোরআন শিক্ষা গ্রহণ করে এবং অপরকে কোরআন শিক্ষা দেয়। ঠিক কিনা বলেন? তাহলে আমরা এই উত্তমের পক্ষে থাকতে রাজি আছি না নাই? কোরআনের পক্ষে থাকতে রাজি আছি না নাই? তাহলে আমাদের পরিষ্কার হিসাব আমাদের বুঝে আনতে হবে যে এই সম্মানের জিনিস এই জীবনে এই দুনিয়াতে টিকিয়ে রাখতে গেলে এই কোরআন যে মাদ্রাসাগুলিতে পড়ানো হয়, শিক্ষা দীক্ষা দেওয়ানো হয়, এই মাদ্রাসাগুলিকে আমাদের আবাদ করে রাখতে হবে, বিবাদ বাদ দিয়ে। ঠিক কিনা বলেন? আমরা কি বিবাদী হব না আবাদ করব? বিবাদ করব না আবাদ করব? আবাদ করব ইনশা ইনশা। মাদ্রাসা যত হয় হোক, এই কথা কখনো বলবো না, এত মাদ্রাসা করে লাভ কি, এটা কইতাম না। বাইতুল মোকাররমে আতরের দোকানের অভাব নাই, স্বর্ণের দোকানের অভাব নাই, হেঁটে দি কর না, একটা বাইতুল মোকাররমে এতলা স্বর্ণের দোকান করে দুই একটা হইলই তো না।
হে বেলা কয় না এ বেলা কয়, তার মানে বোঝা যাইব, বোঝা যায় যে বিত্তে ভেজাল আছে। বিত্তে কি আছে? ভেজাল আছে। নির্ভেজাল হতে হবে। আল্লাহর কোরআনের গুনগুনানি গ্রামে হবে, গঞ্জে হবে, শহরে হবে, বন্দরে হবে, আসমানে হবে, জমিনে হবে, সব জায়গায় হবে। একজন মুমিনের তামান্না থাকবে জীবনের শুরু থেকে মৃত্যু পর্যন্ত কোরআন নিয়ে থাকবো, কোরআন নিয়েই মরবো, কোরআন নিয়েই চলবো। যারা মানতে দিতে চাইবে না তাদেরকে পরিহার করব, কোরআনকে পরিহার করব না। বেঁচে থাকলে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ভাই না ভালো আমার ভাইরা, বেঁচে থাকলে আবার দেখা হবে ইনশাআল্লাহ। নিজেরা আপনারা আমল করবেন এবং অন্যজনকে আমলের জন্য উৎসাহিত করবেন। আমি যে কথাগুলি আল্লাহওয়ালাদের কথাগুলি বললাম, এই কথাগুলি আবার লিখিত আকারে আমার বই পুস্তক বইও আছে লিখিত আকারে। হ্যাঁ, বড়দের আল্লাহওয়ালা অর্থাৎ আমাদের মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর, এটা কিতাব আমি সংকলন করেছি আলেমদের পরামর্শে। এরপরে মৃত মানুষ কথা বলে, জান্নাতি নারীর বৈশিষ্ট্য, যাদের প্রয়োজন মনে করেন দিন শিখার জন্য কোরআন হাদিস রিসার্চ করে কিছু কথা শুনবেন, আমল করবেন, আপনারা নিয়ে যাবেন ইনশাল্লাহ। আমার গাড়িতে যোগাযোগ করে আমার লোকজনের কাছ থেকে আপনার কিতাবটা নিয়ে যাবেন। পরিশেষে আমি আপনাদের কাছে বলতে চাই, এই রাহমানিয়া আদর্শ বালিকা মাদ্রাসায় আজকের যে আলোচক বৃন্দরা ছিলেন, আছেন, এখন উপস্থিত হবেন, আমার পূর্বে যারা ছিলেন, পরে যেনারা আসবেন, প্রত্যেকটা ওলামা একরামদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন জাতির শ্রেষ্ঠ সন্তানদের হায়াতের মধ্যে ভরপুর বরকত দান করেন, এই আলেমদের ছায়াকে যেন আল্লাহ আমাদের জন্য লম্বা করে দেয়। বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নসিহতগুলির উপরে আমাকে সহ আমল করার তৌফিক দান করেন। সুবহানাল্লাহ। না না, হুজুর চলে আসছে। আরে বাইরে ভাই দেখেন, বেঁচে থাকলে দেখা হবে ইনশাআল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।